1947 সাল এক স্বপ্নের জন্ম। আমরা জিতেছিলাম স্বাধীনতা। প্রতিজ্ঞা ছিল দেশ হবে ন্যায়ের, সমতার, নিরাপত্তার। কিন্তু আজ 79 বছর পর আমাদের দেশ কোথায় দাঁড়িয়ে? আমি জানি হয়তো আপনাদের এই ভিডিওটা শুনতে ভালো লাগবে না, কিন্তু সবার কাছে অনুরোধ করবো একটু ভিডিওটা শোনার জন্য। আমরা প্রতিদিন খবর খুললে চুরি, ডাকাতি, ধর্ষণ, দুর্নীতি আর মারামারি। ভোটের সময় মারামারি যেন এখন উৎসবে পরিণত হয়েছে। রাজনীতি এখন মানুষের জন্য নয়, সেটি হয়ে উঠেছে ক্ষমতার জন্য। আর ভোট, ভোট তো এখন সাধারণ মানুষের দেওয়া প্রয়োজনও পড়ছে না, কারণ ভোট দেওয়ার আগেই ঠিক হয়ে যাচ্ছে কোন দল জিতবে, কোন দলের নেতা কি মন্ত্রিত্ব নেবে। কারণ এখন তো নাকি ভোট চুরি হয়ে যাচ্ছে। যেটা মানুষের, সাধারণ মানুষের অধিকার, তাও নাকি এখন চুরি হয়ে নেতারা নিজেরাই আগে থেকে নাকি ঠিক করে নিচ্ছে কে কোন মন্ত্রিত্ব নেবে। আজ 79 বছর পরও সাধারণ মানুষ ঠিকভাবে খেতে পাচ্ছে না, কৃষকরা আত্মহত্যা করছে, আর যুবকেরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে, এমএ কমপ্লিট করার পরে, পিএইচডি কমপ্লিট করার পরে বেকার ভাবে ঘুরছে হাতে ডিগ্রি নিয়ে, কিন্তু চাকরি নেই। শিক্ষক যিনি আগামী প্রজন্ম গড়বেন, তার নিয়োগেও চলছে দুর্নীতি। মেধা নয়, টাকা আর প্রভাব ঠিক করছে কে পড়াবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, কে পড়াবে আমাদের বর্তমান প্রজন্মকে। আচ্ছা, নারীরা কি আদৌ স্বাধীন? তাদের বাড়িতে, তাদের টিউশন, কলেজে, রাস্তায়, বাসে। স্বাধীনতার 79 বছর পরও এ যেন এক আমাদের কাছে লজ্জা। আচ্ছা, শুধু পতাকা উত্তোলন করলেই কি দেশ স্বাধীন? তবুও আমাদের আশা আছে, যতদিন সৎ মানুষ আছে ততদিন পরিবর্তনও সম্ভব, যদি আমরা সকলে এক হয়ে চাই। 79 বছর পরও লড়াই এখনো শেষ হয়নি, এ লড়াই চলছে, এ লড়াই আমাদেরকেই শেষ করতে হবে, আমাদের নতুন করে দেশকে স্বাধীন করতে হবে।